ঠান্ডা হয়ে যাবে কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না আছে সুবান আল্লাহ এত আসতে বললে হবে কোন ইবারদান বার্দ মানে বরফ ঠান্ডা ঠান্ডা হোক কিন্তু এত ঠান্ডা হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললাম ঠান্ডা হো আবার বলো এত ঠান্ডা হবি না যাতে খালিলের সর্দি না লাগে কেমন ঠান্ডা হব কেমন এনভায়রনমেন্ট তৈরি করে দেব বলো আল্লাহ বললেন সালামান আলা ইব্রাহিম আমার খালিল আমার করে যা আমার ইব্রাহিমের জন্য তুই জান্নাতের গুল বাগিচা হয়ে যা ও ভাই নবী মুসার মত ইমান হলে রাস্তা হবে সাগর জলে নবী ইউসুফের মত ইমান হলে একে একে দরজা খোলে নবী ইব্রাহিমের মত ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে কসরতে